আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব পাবদা মাছ। আর এই পাবদা মাছটা রান্না করব বেগুন দিয়ে। আজকে আমি হাতে মেখে বেগুন পাবদা রান্না করব। হাতে মেখে বেগুন পাবদাটা অনেক বেশি মজাদার হয়। আমি এখানে লম্বা দুইটা বেগুন কেটে নিয়েছি, এরকম একটু চিকন চিকন করে। বেগুনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বেগুনের মধ্যে দিয়ে দেব রসুন বাটা 1 চা চামচ, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আস্ত জিরা, আর নিয়েছি কিছুটা মাছের মশলা এবং লবণ। সব মশলাটাই পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। তেল দিয়ে দেব, চাইলে এই রান্নাটা সরিষার তেল দিয়েও করা যাবে। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাতে মেখে রান্না করলে এই তরকারিটা খেতে খুবই মজার হয়। মাখতে মাখতে বেগুনটাকে একদম নরম করে নেব। মাখার মধ্যেই যেন অর্ধেক রান্না হয়ে যায়, এভাবে মেখে নিতে হবে। সুন্দর করে বেগুনটা মশলার সাথে মেখে নিয়েছি। বেগুনটা নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব মাছ। আমি এখানে রান্নার জন্য পাবদা মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাছটা দিয়ে খুব বেশি জোরে চটকে মাখা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। আর পাবদা মাছটা খুবই নরম মাছ, এটা খুব সহজেই ভেঙে যায়। মাছ বেগুন একসাথে সুন্দর করে মেখে নিয়েছি। এখন মাছগুলো আমি উপরের দিকে তুলে দেব। পাবদা মাছটা খুবই নরম, ভেঙে যাবে, যার কারণে মাছটা উপরের দিকে তুলে দিলাম। আর এই তরকারিটা খুব বেশি নাড়াচাড়া করবে না। এখন দিয়ে দেব পরিমাণ মতো করে ঝোলের পানি। আমি একটু ঝোল ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। বেগুন এবং পাবদা মাছ এটা রান্না হতে কিন্তু খুবই কম সময় লাগবে, আর এখানে পানিও খুব বেশি একটা লাগে না। বেগুনটাও নরম, সাথে পাবদা মাছটাও নরম, আর এই দুইটা একসাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দিয়ে রান্না করে নেব। হাই হিটে আমি 7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিলাম, এখন আর ঢাকনা দেব না। তরকারির ঝোলটা আমি আরও খানিকটা টানিয়ে নেব জাল করে। আর খুব বেশি নাড়াচাড়া করব না, আলতো করে একটু নেড়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। ঝোলটা আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব। বেগুন দিয়ে পাবদা মাছ রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে এই তরকারিটা। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।